মাত্র 5 মিনিটেই বানিয়ে ফেলতে পারবে ম্যাগি দিয়ে পিজ্জা রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. 3 packet Maggi নিয়ে সামান্য একটু নুন আর ম্যাগি মশলা দিয়ে ভালো করে আমি রান্না করে নিয়েছি। তারপর একটা পাত্রে 3টে ডিম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ডিমটা ফেটিয়ে নিয়ে তেলের মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি। তারপর তার উপরে রান্না করা ম্যাগিটা দিয়ে টমেটো সস আর মেয়োনিজ দিয়ে ভালো করে সেট করে নিয়ে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো দিয়ে উপর থেকে টপিংস সাজিয়ে নিয়েছি। তারপর উপর থেকে দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো আর দিয়েছি একটু চিলি ফ্লেক্স আর দিয়ে দিলাম একটু অরিগানো। তারপর একটা আমুল চিজ এইভাবে আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। তারপর 2 মিনিটের জন্য একদম লো আঁচে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তারপর 2 মিনিট পর দেখতেই পাচ্ছ চিজগুলো খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এইবার হয়ে গেল আমাদের রেডি 5 মিনিটে ম্যাগি পিৎজা। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে রাখবে আর কমেন্টে জানাবে রেসিপিটা কেমন লাগলো। আল্লাহ হাফেজ।